আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিতের পৃষ্ঠা পনেরোর একটা আলোচনা ছিল সমৃদ্ধ সংখ্যা, সেটি নিয়ে আলোচনা করব। এছাড়াও যাদের যে বিষয়ে বা যত পেজে সমস্যা আছে আপনারা চাইলে সমস্যাগুলো আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমি এগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। সমৃদ্ধ সংখ্যা কি? আমাদের এখানে আলোচনার শুরুতে বা একটা বক্স দেওয়া ছিল, টেবিল, টেবিলের ভিতরে বলা ছিল দশের পূর্বে কিছু আলোচনা ছিল, যেমন ছিল হচ্ছে আপনার আটের গুণনীয়ক বের করা হয়েছিল। আটের গুণনীয়ক, আটের গুণনীয়ক গুলো হলো, গুণনীয়ক হলো এক, দুই, চার, আট। এখানে শুধুমাত্র আট ব্যতীত, আট ব্যতীত ওয়ান যোগ টু যোগ ফোর ইকুয়াল হচ্ছে সাত হয়েছিল, এরকম ভাবে যোগ করে দেওয়া ছিল। এখানে যে গুণনীয়ক গুলো আছে তার মধ্যে হচ্ছে যেই গুণনীয়কটা ওই সংখ্যার সমান সেটা হচ্ছে অপ্রকৃত, আর বাকিগুলাকে বলা হয় প্রকৃত গুণনীয়ক। এগুলো হচ্ছে প্রকৃত গুণনীয়ক আর এটা হচ্ছে অপ্রকৃত গুণনীয়ক। হ্যাঁ, তাহলে প্রকৃত গুণনীয়ক গুলোর যোগফল বের করা হয়েছিল। তার পরবর্তীতে হয়েছিল আহ হয়তো নয়েরটা যদি হয়ে থাকে তাহলে নয়ের গুণনীয়ক গুলো হলো ওয়ান থ্রি নাইন। এটা যদি হয়ে থাকে এর প্রকৃত গুণনীয়ক ওয়ান আর থ্রি, ওয়ান প্লাস থ্রি যোগ করলে হয়েছে ফোর। আবার যদি হয়েছিল বক্সের ভেতরে যেটা বলা ছিল সেটা ছিল টেন, বলছিল দশের গুণনীয়ক গুলো বের করে এরকম ভাবে করে দেখা, অর্থাৎ প্রকৃত গুণনীয়ক গুলোর যোগফল বের করে দেখাও। তাহলে টেন এর গুণনীয়ক গুলোর যোগফল আমরা পেয়েছিলাম হচ্ছে ওয়ান টু ফাইভ টেন, তার মধ্যে প্রকৃত গুণনীয়ক হচ্ছে ওয়ান টু ফাইভ, তাহলে one plus two plus five equal হচ্ছে এইট, প্রকৃত গুণনীয়ক গুলোর যোগফল হচ্ছে আট, এটা হচ্ছে অপ্রকৃত। এখন আমরা পরবর্তীতে করা হয়েছিল বারো, বারোর ক্ষেত্রে কি দেখি, বারো এর গুণনীয়ক গুলো হচ্ছে one two three four six twelve, এখানে প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল এক দুই তিন, তিন তিন ছয়, ছয় চার দশ, দশ ছয় হচ্ছে ষোলো। যেমন one plus two plus three plus four plus six, three six ten sixteen, অর্থাৎ ষোলো হয়েছে। তাহলে এই প্রত্যেকটা থেকে এটা দেখেন ভিন্ন আছে, এটা একটু ভিন্ন হয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে হয়েছে। যেমন আহ সংখ্যা ছিল আট হয়েছে সাত, সংখ্যা ছিল নয় হয়েছে চার, সংখ্যা ছিল টেন হয়েছে আট, এখন সংখ্যা হচ্ছে বারো, এটা হচ্ছে ষোলো। তাহলে এরকম যে কোনো সংখ্যার গুণনীয়কগুলোর মধ্যে প্রকৃত গুণনীয়কগুলো যোগ করলে যদি ওই সংখ্যার চাইতে বড় কোনো সংখ্যা পাওয়া যায় তাকেই সমৃদ্ধ সংখ্যা বলে। বুঝতে পারছি? আবারও শুনেন, কোন সংখ্যার গুণনীয়কগুলোর মধ্যে প্রকৃত গুণনীয়কগুলো যোগ করলে যদি মূল সংখ্যার চাইতে বড় হয় তাহলে তাকেই বলা হয় আপনার হচ্ছে সমৃদ্ধ সংখ্যা। তাহলে এখানে বলা হয়েছিল, বইয়ে বলা ছিল বারো হচ্ছে সমৃদ্ধ সংখ্যা। এই পর্যন্ত করার পরে এখানে এই তিনটা প্রশ্ন দেওয়া হয়েছিল, বলছিল পাঁচটি সমৃদ্ধ সংখ্যা খুঁজে বের করো, অর্থাৎ পাঁচটি সমৃদ্ধ সংখ্যা খুঁজে বের করতে হবে যেগুলোর গুণনীয়ক গুণনীয়কের প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল ওই সংখ্যা অপেক্ষা বৃহত্তর বা বড়, এরকম পাঁচটি সংখ্যা। তাহলে এক নাম্বার সমাধান যদি আমি সমাধান করি তাহলে পাঁচটি সমৃদ্ধ সংখ্যা, একটি হচ্ছে এখানে বারো, এটা তারা দেওয়া ছিল, তাহলে আমি এটা বাদ দিয়ে করবো বারো, আরো সংখ্যা বের করি। আর বারোর পরে আমি যদি আঠারো চিন্তা করি তাহলে কিন্তু দেখেন আঠারোর অনুনয়ক হচ্ছে one two three six nine eighteen, তাহলে প্রকৃত গুণনীয়ক হচ্ছে এগুলা দুই আর এক তিন, তিন তিন ছয়, ছয় ছয় বারো নয় একুশ, তাহলে আঠারো হচ্ছে প্রকৃত গুণনীয়ক, আঠারো হচ্ছে প্রকৃত গুণনীয়ক। দেখেন যেগুলা সরি আঠারো হচ্ছে সমৃদ্ধ সংখ্যা, যেগুলো সমৃদ্ধ সংখ্যা এগুলোর কিন্তু গুণনীয়ক দেখেন অনেক বেশি থাকে, তিন দুই পাঁচটা, এখানে হচ্ছে দেখেন কয়টা হচ্ছে, এখানে হচ্ছে তিন দুই পাঁচটা। আর যেগুলা অপকৃ সমৃদ্ধ সংখ্যা নয় এগুলোর গুণনীয়ক কিন্তু তুলনামূলক কম থাকে। যেমন বিশ একটা সংখ্যা, বিশের গুণনীয়ক হচ্ছে ওয়ান, বিশের ক্ষেত্রে বিশের গুণনীয়ক হচ্ছে one two four five ten, এখানে হচ্ছে তারপর হচ্ছে টোয়েন্টি, টোয়েন্টি লেখা দরকার নাই, প্রকৃত গুণনীয়কগুলো যোগ হচ্ছে তিন চার সাত, সাত পাঁচ বারো, বারো আর দশ বাইশ, তাহলে বিশ হচ্ছে সমৃদ্ধ সংখ্যা। বাইশ দেখেন বাইশের ক্ষেত্রে হচ্ছে ওয়ান টু ইলেভেন আর নাই, তাহলে এখানে মাত্র তিনটা পাইলাম, এক্ষেত্রে দুই আর এক তিন, তিন আর এক কত যোগ করলে কত হয় চোদ্দ, এটা সমৃদ্ধ সংখ্যা নয়। তাহলে আমরা দেখতে পেলাম যে সংখ্যাগুলোর গুণনীয়ক অধিক সাধারণত তারাই সমৃদ্ধ সংখ্যা হয়। চব্বিশ একটা সমৃদ্ধ সংখ্যা, চব্বিশ আপনি দেখবেন one two three four six eight অনেক সংখ্যা আছে, টুয়েলভ, তাহলে অনেক হয়ে গেল, এগুলো চব্বিশের হবে। তারপর হচ্ছে আপনার আর আঠাশ হলে কি হয় দেখেন, আঠাশের ক্ষেত্রে হচ্ছে ওয়ান টু সেভেন ফোরটিন, এটি হচ্ছে প্রকৃত গুণনীয়কগুলো একটা আছে আঠাশ, এটা দরকার নেই। প্রকৃত গুণনীয়ক যোগফল তিন সাত দশ, দশ চোদ্দ চব্বিশ, তাহলে হলো আঠাশের যেহেতু অবশ্যই ছোট তাহলে সমৃদ্ধ নয়। তাহলে তিরিশ আবার সমৃদ্ধ সংখ্যা আপনি দেখবেন তিরিশ সমৃদ্ধ সংখ্যা, তারপর হচ্ছে ছত্রিশ সমৃদ্ধ সংখ্যা, আমার আর প্রয়োজন নাই। এখন সমৃদ্ধ সংখ্যার যে বিষয়টা যদি মূল বিষয় আমি জানতে চাই বুঝতে চাই সেটা হচ্ছে যদি তার গুণনীয়কগুলোর মধ্যে প্রকৃত গুণনীয়কের যোগফল সেই সংখ্যার সমান সমান না, সেই সংখ্যা যদি বেশি হয় তাহলে সেটা হচ্ছে সমৃদ্ধ সংখ্যা। এক নম্বর প্রশ্নের সমাধান হচ্ছে। দুই নম্বর, সমৃদ্ধ সংখ্যার বৈশিষ্ট্য কেন অন্য সংখ্যা থেকে আলাদা? আচ্ছা এটা তো এখন আমি বৈশিষ্ট্য পাই গেলাম। বৈশিষ্ট্য হচ্ছে কি সমৃদ্ধ সংখ্যার গুণনীয়ক গুলো বেশি, সমৃদ্ধ সংখ্যার গুণনীয়ক সংখ্যার গুণনীয়ক সংখ্যা অধিক, সংখ্যার গুণনীয়ক গুণনীয়ক বেশি বা অধিক, অধিক সংখ্যক অধিক সংখ্যক হয়। আর এটা লিখতে পারেন প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল, প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল, প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল মূল সংখ্যা থেকে বেশি হয়, প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল, গুণনীয়ক গুলোর যোগফল যোগফল মূল সংখ্যা হতে বেশি, মূল সংখ্যা হতে বেশি, দুইটা বৈশিষ্ট্য দিলাম, সংখ্যা হতে বেশি। তারপর তিন নাম্বার যে তারা প্রশ্ন করা করেছে এখানে, এটা হচ্ছে অন্য দলের সহপাঠীদের বোঝানোর জন্য সমৃদ্ধ সংখ্যার একটি সংজ্ঞা প্রস্তুত করো। তাহলে অন্য দলের সহপাঠীদেরকে বোঝানোর জন্য সমৃদ্ধ সংখ্যার একটা সংজ্ঞা, সমৃদ্ধ সংখ্যা সংখ্যা সমৃদ্ধ সংখ্যা, এটা সংজ্ঞা কি হতে পারে দেখেন, সংজ্ঞা ইতিমধ্যে চলে আসছে, আমি যে এগুলা লিখছি, যদি কোনো সংখ্যার গুণনীয়কগুলোর প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল মূল সংখ্যা থেকে বেশি হয় তাহলে তাকে সমৃদ্ধ সংখ্যা বলে। ঠিক আছে, অবশ্যই সহজ হবে। দেখেন, যদি কোনো সংখ্যার যদি কোনো সংখ্যার যদি কোনো সংখ্যার প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল প্রকৃত প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল, প্রকৃত গুণনীয়ক এটা আপনাকে ইতিমধ্যে দেখানো হয়েছে যে প্রকৃত গুণনীয়ক হলো যে কোনো সংখ্যার গুণনীয়ক বলে ওই গুণনীয়কগুলোর মধ্যে ওই সংখ্যা ব্যতীত বাকি যে গুণনীয়কগুলো থাকে ও তাদেরকে প্রকৃত গুণনীয়ক বলে এবং ওই সংখ্যাটাকে বলা হয় অপ্রকৃত গুণনীয়ক। হ্যাঁ, এটা প্রকৃত নয়। সংখ্যা হতে প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল, প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল ওই সংখ্যা হতে বেশি হলে তাকে সমৃদ্ধ সংখ্যা, যোগফল সেই সংখ্যা হতে বেশি হলে, সেই সংখ্যা হতে বড় হলে, সংখ্যা হতে বড় হলে, বড় হলে তাকে তাকে প্রকৃত গুণনীয়ক বলে, তাকে সমৃদ্ধ সংখ্যা বলে, সমৃদ্ধ সংখ্যা বলে, সংখ্যা বলে। যাই হোক, আলহামদুলিল্লাহ ক্লাসটা শেষ হয়েছে। এইটুকুই আজকে ক্লাসের আলোচনা ছিল। যারা এতক্ষণ ক্লাস দেখেছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ক্লাসে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকল ক্লাস সিক্স থেকে আমার বর্তমান কারিকুলাম নবম শ্রেণীর মধ্যে সকল ক্লাসের ক্লাস পর্যায়ক্রমে দেওয়া হবে এবং কারো যদি কোনো কমেন্ট করার থাকে, কোনো নির্দিষ্ট অঙ্ক সমাধান লাগে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।